হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের ইসলামের চার খলিফার মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি তিনি ছিলেন। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূল, আমি আমার এত সম্পত্তি যে আমি এগুলো ভার নিতে পারছি না, কি কি করলে আমার সম্পত্তি কমে যাবে, এত সম্পত্তি আমি নিতে পারছি না।
মানে
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের তাকে বললেন যে তুমি উটের পিঠে বসে খাবার খাওয়া শুরু করো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাই করলেন। কিছুদিন যাওয়ার পর আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন, হে রাসূল, আমি তো আপনার কথা অনুযায়ী উটের খাবার উটের উপর উঠে খাবার খাচ্ছি, কিন্তু আমার সম্পত্তি তো আগে থেকে বাড়ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি খাবারটা কিভাবে খাও? তখন বললেন যে আমি উটের উপর বসে খাই এবং যখন কোনো খাবার পড়ে যায় সেটাকে আমি উঠিয়ে আবার খাই, ধৌত করে খাই, কারণ আল্লাহ তাআলা আমাকে যে রিজিকটা দিয়েছেন তাতে আমি শুকরিয়া না করে থাকতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই মেন কারণ তোমার সম্পদ হওয়ার। তাই বেশি বেশি শুকরিয়া আদায় করি আমরা, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকেও দিবেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুবই পছন্দ করে।